জঙ্গলের মধ্যে বাস করতে একটি দুষ্টু শিয়াল। শিয়াল জঙ্গলে খেতে খেতে সব পশু পাখি খেয়ে ফেল দেয়। সে তখন সিদ্ধান্ত নেয় সে লোকালয়ে যে মানুষের মুরগি, হাঁস এগুলো খাবে। সে লোকালয়ের দিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে একটি গ্রামের মধ্যে পৌঁছে যায়। সেখানে দেখে অনেকগুলো মুরগি আছে। সে মুরগির সঙ্গে প্রথমে বন্ধু হওয়ার চেষ্টা করে, তারপরে একটি মুরগিকে ধরে দেয় সেই লেভেলের দৌড়। এটা তো মুরগির মালিক জানতো না। মুরগিকে বলে নিয়ে আসে, মুরগিকে বলে।
এ হে হে, মুরগি বন্ধু, পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি এই শালার খাইতে খাইতে জঙ্গলের সব পশু পাখি খাইয়ে ফেলছি। এখন আমাকে লোকালয় ছাড়া কোনো উপায় নেই। আমাকে বাঁচতে হলে লোকালয় থেকে খাইতে হবে। তাই তোমাকে ধরে নিয়ে আসছি বন্ধু, এখন আমি তোমাকে খাবো, প্লিজ আমাকে ক্ষমা করে দিও।
তখনই সেখানে আরেকটি শিয়াল চলে আসে। শিয়ালটি বলে,
হ্যাঁ বন্ধু, তুই তো কাজটা ঠিক করছিস রে। তোর সাথে আমার কথা ছিল দুই বন্ধু একসঙ্গে খাবো সবকিছু, তুই তো শালা আমাকে তুই একাই জিনিস নিয়ে এসে খেয়ে নিচ্ছি রে। বন্ধু, এত সুন্দর মুরগিটা আমাকে একটু দেশ, আমিও খাবো।
তারপর তারা দুইজনে মিলে মুরগিটিকে খেয়ে ফেলে দেয়। এদিকে দুইজনে মিলে সিদ্ধান্ত নেয় তারা আবার লোকালয়ে যে একটি মুরগি ধরে নিয়ে আসবে। কিন্তু আরেকটি শিয়াল তাকে বলে যে না, আমি তো মুরগি ধরে নিয়ে আসছি, এবার তোর পাড়া তুই যাবি। বাধ্য হয়ে তখন শিয়ালটি লোকালয়ের দিকে হেঁটতে থাকে এবং মুরগি খুঁজতে থাকে। এইদিকে একটি মানুষ লাঠি হাতে করে নিয়ে মাঠের মধ্যে মুরগি দেখাশোনা করতেছিল, কারণ এর আগে তার একটি মুরগি হারিয়ে গেছে। সে অনেক চিন্তিত ছিল, সে চায় না তার আর কোনো মুরগি হারাক, তাই সে লাঠি নিয়ে সবসময় দেখাশোনা করে। এইদিকে তার রান্নার সময়ও হয়ে গেছে, তাই সে রান্না করার জন্য বাড়ির দিকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে অনেক ভয়ে ভয়ে রিস্ক নিয়ে বাড়ির দিকে রওনা দিলে। এদিকে দুষ্টু শিয়ালটি সবকিছু দেখতেছিল। সে যাওয়া মাত্র উমর আল্লাহ উমর কোথায়, শিয়ালটি মুরগির উপর আক্রমণ করে। এইটা আবার সে মুরগির মালিক দেখতে পেয়ে যায়। সে তো অনেক জোরে দৌড়ে চলে আসে শিয়ালের পিছন পিছন এসে জঙ্গলের মধ্যে শিয়ালকে ধরে ফেলে। শিয়াল তখন মুরগির মালিককে বলে,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন আপনার মুরগি ধরবো না। ওটা আমি ধরিনি, ওটা আমার বন্ধু ধরে নিয়ে এসেছে আপনার মুরগি। আমাকে এইবারের মতো ক্ষমা করে দাও দয়া করে।
মুরগির মালিক তার কোনো কথা বিশ্বাস করে না, তাকে একটি গাড়ির মধ্যে বেঁধে নিয়ে চলে যায়। এদিকে শিয়াল অনেক কান্নাকাটি করতে থাকে, তাকে বাড়িতে নিজের লোহার শিকল দিয়ে বেঁধে রাখে। শিয়ালটি অনেক কান্নাকাটি করতে থাকে। এইদিকে শিয়ালের বন্ধু জানতে পারা গেছে তাকে ধরে নিয়ে গেছে একটি লোক। তখন শিয়ালের বন্ধু তাকে খুঁজতে খুঁজতে তার বাড়ির সামনে চলে আসে। বন্ধুকে দেখে আনন্দে শিয়ালটি অনেক কান্না করতে থাকে এবং তার বন্ধুকে সব কষ্টের কথা খুলে বলে কেমনে তাকে ধরে নিয়ে চলে আসলো। তখন তারা দুই বন্ধু মিলে সিদ্ধান্ত নেয় তাদের এখান থেকে পালাতে হবে। অনেক কষ্ট করে শিয়ালটি শিকল ভাঙে এবং দুই বন্ধু মিলে সেই লেভেলের একটা দৌড় দিয়ে পালিয়ে চলে যায়।